আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, মাহে রামাদানে atn বাংলার বিশেষ নিবেদন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাওয়ার্ড বাই HM still, আমাদের co sponsor Halda valley, Phulkoli, diamond cement আর এন মোহাম্মদ গ্রুপ। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আরও বেশি প্রিয় হওয়ার সাধনায় নিরত রয়েছি। চেষ্টা করছি তেলাওয়াতের মাধ্যমে, সালাতের মাধ্যমে, কিয়ামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আরও বেশি ফায়দা হাসিল করবার জন্য। আমরা এই যে ফায়দা হাসিল করতে চাই, যে আমাদের এই কাজ করতে গেলে শারীরিক সুস্থতা ভীষণ প্রয়োজনীয় একটা বিষয়। আমরা সুস্থ না থাকলে কোনো ক্রমেই ইবাদতের এই কঠিন সময়ে কঠিন কাজগুলো ঠিকভাবে সহজভাবে করতে পারি না। সেজন্য আমরা আজকে আলোচনা করতে চাই সুস্থতা এবং islam নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ ইসলামিক স্কলার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক, গণমাধ্যম ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যেহেতু বিষয়টা স্বাস্থ্য নিয়ে, আমাদের সাথে একজন চিকিৎসকও রয়েছেন, বিশিষ্ট কার্ডিওলজিস্ট এবং মেডিসিন স্পেশালিস্ট কর্নেল অবসরপ্রাপ্ত ডাক্তার জিহাদ খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকেই স্বাস্থ্য ও islam আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যেমন বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে। সুস্থ থাকার নানা উপাদান তিনি আমাদেরকে দিয়েছেন, আবার আমাদেরকে রোগ শোক জরা ব্যাধি দুঃখ দিয়ে পরীক্ষা করার ব্যবস্থা রেখেছেন। আমরা সুস্থতায় সীমা লঙ্ঘন করি কিনা, অসুস্থতায় ভেঙে পড়ি কিনা, শোকে মুহ্যমান হই কিনা, তো এই বিষয়গুলো জানবার জন্য আমরা কোরআনের কাছে ফিরে যাই, হাদিসের কাছে ফিরে যাই। তাহলে সুস্থতায় অসুস্থতায় আমরা islam কি দৃষ্টিভঙ্গি পোষণ করে তা সঠিকভাবে জানতে পারবো। শুনতে যেতে চাই তরুণ স্কলার, ইসলামিক স্কলার ডক্টর রেজা, আপনার কাছে জানতে চাই যে আল কোরআন সুস্থ থাকার ব্যাপারে কোনো নির্দেশনা দেয় কিনা, বা অসুখ হলে ট্রিটমেন্ট করতে পারবো কিনা, এরকম কোনো বক্তব্য পেশ করে কিনা।
জি, ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুস্থ থাকা এটা আমাদের মানব জীবনে একটা অপরিহার্য বিষয়। আমরা যখন অসুস্থ হয়ে যাই তখন কিছুই ভালো লাগে না আমাদের, মানে we are not feeling good. আমরা খুব একটা শুধু নিজেই না, সেই অসুস্থতা তার পরিবার আক্রান্ত হয়ে যায় এবং এমন কিছু কিছু অসুস্থতা বা রোগ হয়তো আমরা ভুগি, আল্লাহ পাক দেন, যেটা কোনো নিরাময় ঠিক আক্ষরিক অর্থে হয়তো নেই। আমরা চেষ্টা হয়তো করি কিন্তু সেটা নেই। সেটা যে ভোগান্তি কি হতে পারে, যারা একমাত্র ভোগেন তারাই সেটাকে ফিল করতে পারেন।
আল্লাহ পাক যেন প্রথমে দোয়া করে নেই আমাদের সকলকে সুস্থ রাখুন এই রমাদানে, এবং আমরা যেন সুস্থভাবে এই রমাদানের সিয়াম আমরা যেন পালন করতে পারি।
আমিন, আমিন, আমিন।
দেখুন, আপনি প্রশ্ন করেছেন যে এই যে অসুস্থ হলে চিকিৎসার কথা, এটা আসলে নেব কি নেব না, এই শুশ্রূষা বা চিকিৎসা এটা islam কি বলে, কোরআন কি বলে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কি আছে, সে নিয়েই আমি শুরুতেই যেটা বলবো, কোরআনে আল্লাহ তাআলা এই সুস্থতাকে বা চিকিৎসা নেওয়াটাকে শিফা শব্দ দ্বারা ব্যাখ্যা করেছেন, শিফা। এবং আয়াতে শিফা নামে কোরআনে প্রায় প্রসিদ্ধ 6টি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন। তার মধ্যে প্রথম আয়াতটি হচ্ছে আল্লাহ পাক ইরশাদ করছেন, ওয়া ইয়াশফি সুদুর কওমি মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ তাআলা মুমিনদের অন্তরে শিফা দান করবেন। এই শিফার অর্থ মুফাসসিরগণ অনেকগুলো অর্থ দিয়েছেন, তার মধ্যে একটা একেবারে সরাসরি একেবারে শুশ্রূষা বা চিকিৎসা এ ধরনের কথাও এসেছে, আবার প্রশান্তি সাকিনা এটার কথাও এসেছে। অর্থাৎ আল্লাহ পাক মানে মোমেন যখন, এটা দেখুন এখানে যখন বলা হয় ওয়াশফি সুদুরা, এখানে অন্তরের রোগের কথা, এর মানে হলো অন্তরেও তো আমাদের একটা রোগ বা সাইকোলজিক্যাল ডিজিজ যেটা, সেটাও একটা বড় রোগ, তাই না? সেটারও একটা চিকিৎসা, এবং মেডিকেল সায়েন্সও এখন সেটাকে বলে যে এইটার জন্য ট্রিটমেন্ট লাগবে, এই যে সাইকোলজিক্যাল যে ডিজিজ, আল্লাহ পাক সে কথাও এখানে ইরশাদ করছেন যে তার যে মোমেনের যে অন্তরের যে রোগ, সেটা আল্লাহ তাআলা তখন ও ইয়াশফি, সেটা কি করেন,
নিরাময় করেন।
নিরাময় করে দেন।
সেটা আল্লাহ প্রশান্তি, সেই শিফা দান করবেন। আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন চমৎকারভাবে যে অশিফা লিমা ফিস সুদূর, একইভাবে অর্থাৎ এই যে অন্তরের ব্যাধির আরোগ্য, তবে এটা কোরআনের ব্যাপারে বলা হয়েছে এবং কোরআনকেও কিন্তু শিফা হিসেবে আল্লাহ পাক আখ্যায়িত করেছেন। কোরআন নিজেই একটা শিফা, আল্লাহু আকবার। হ্যাঁ, কোরআন আল্লাহ তাআলা এই শিফার কথা বলেছেন এভাবে, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এটা সূরা ইসরার 82তম আয়াত, খুব প্রসিদ্ধ একটি আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন যে আমি এমন বিষয় নাজিল করি যেটা রোগের জন্য শিফা, সুচিকিৎসা এবং মুমিনের জন্য যেটা রাহমা। তাহলে কোরআনকেও আল্লাহ তাআলা এটা শিফা হিসেবে কোরআন আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, ইরশাদ করেছেন, এবং একেবারে সরাসরি একটি বস্তুকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন যেটাকে শেফা বলেছেন। সেটা কি? সেটা হচ্ছে মধু, হানি। এই মধুর কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন-নাস। আল্লাহ তাআলা বলেছেন যেটা তাদের ওই মৌমাছির পেট থেকে বের হচ্ছে, শারাবুন মুখতালিফ, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের সেই যেই দ্রব্য বা বিচিত্র রঙের যে পানীয়, যেটা শারাব পানীয় বের হচ্ছে, এবং সেটা হচ্ছে কি শিফা লিন্নাস, মানুষের জন্য সেটা আরোগ্য, শিফা। এবং মেডিকেল সায়েন্সও সেটা এখন প্রমাণ করছে যে মধুর মধ্যে সে গুণাগুণ শক্তি রয়েছে।
রয়েছে,
সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সেই এত বড় একটা নিয়ামত দিয়েছেন এবং বলেও দিয়েছেন কোরআনে। এছাড়া আরও এসছে কোরআনে, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহু আকবার, আমরা যখন রোগাক্রান্ত হই তখন আল্লাহ তাআলা সেটা শেফা দান করেন। আসলেই তো আমরা একটা চিকিৎসা, আমরা হয়তো একটা পদ্ধতি নেই, এটা একটা উসিলা মাত্র, কিন্তু সুস্থতা দানকারী একমাত্র আল্লাহ তাআলা, একমাত্র শিফা দানকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আরোগ্য দান করেন আল্লাহ
আমরা স্যারদের মতো ডক্টরের কাছে আমরা শরণাপন্ন হই, এবং সত্যিই তো যখন অসুখে পড়ে যাই আমরা খুব অসহায় হয়ে পড়ি। এই অসহায় অবস্থায় আমরা উপায়ন্ত না দেখে আরও ভালো ডাক্তার, আরও এক্সপার্ট ডাক্তার, আরও আমরা চিকিৎসা সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। দেশের বাইরে পর্যন্ত আমাদের জমি ভিটে এগুলো বিক্রি করে পর্যন্ত চিকিৎসার জন্য চেষ্টা করি। সেই চেষ্টা তো আমরা করবো, কিন্তু শেফা দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ
সেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমরা রোগাক্রান্ত হই আল্লাহ তাআলা সেটা শেফা দান করেন।
দান।
এর মানে হলো যে এই কোরআনের আয়াতগুলি থেকে আমরা ধারণা নিতে পারি যে যখন মানুষ অসুস্থ হবে তখন আল্লাহর উপর ভরসা করে আল্লাহকে একজন শেফাদানকারী, সর্বোচ্চ শেফাদানকারী আল্লাহকে মেনে নিয়ে উসিলা খুঁজতে হবে। অর্থাৎ আমরা মেডিকেল সায়েন্সের শরণাপন্ন হব, ডক্টরদের শরণাপন্ন হব, তাদের কাছ থেকে নিয়ে আমরা সেই চিকিৎসা নিয়ে সুস্থ থাকার চেষ্টা করব।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, আসলে আমরা অসুস্থ হলে islam কোনো ক্রমেই চায় না আমরা নিশ্চেষ্ট হয়ে বসে থাকি। অসুস্থতায় রোগাক্রান্ত হয়ে আমরা আমাদের প্রাত্যহিক কাজ করা থেকে বিরত থাকি, ইবাদত করা থেকে বিরত থাকি, islam সেটা চায় না। আল্লাহ রাব্বুল আলামিনের এই সকল ঘোষণা থেকে আমরা বুঝতে পারি যে আমাদের চিকিৎসা অবশ্যই নেওয়া প্রয়োজন। আমরা ডাক্তার কি বলছেন তা শুনবো, তার আগে যেতে চাই ছোট্ট একটা বিরতিতে। আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই HM still. আমাদের co sponsor Halda valley, Fulkoli, diamond cement আর এন মোহাম্মদ গ্রুপ। আমরা শুনছিলাম সুস্থতা এবং ইসলামী আলোচনা। আল কোরআন বলছে আমাদেরকে সুস্থ থাকতে হবে, নিরাময়ের জন্য চেষ্টা করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে, চিকিৎসাও নিতে হবে। আমাদের অতিথি আজকে ডাক্তার জিহাদ খান, আপনাকে জানতে চাই আমরা আসলে চিকিৎসা কেন নেব, মানে চিকিৎসা নেওয়া আবশ্যক কেন, না নিলে কী কী অসুবিধা হয় বা নেওয়া কেন প্রয়োজন?
ধন্যবাদ আপনাকে এবং <clears throat> ধন্যবাদ আমার বিজ্ঞ আলোচককে, যিনি অত্যন্ত সুন্দর ভাষায় ব্যাখ্যা করেছেন যে কোরআন যে চিকিৎসা নেওয়ার কথা বলে। আমি এর সাথে সাপ্লিমেন্ট হিসেবে কয়েকটা হাদিস বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইমানের পরে, বুখারী শরীফের হাদিস, ইমানের পরে সুস্বাস্থ্যের চেয়ে বড় কোনো নেয়ামত নেই। এবং সুস্থ থাকা যে, এই যে উনি বলেছেন যে অসুস্থ হলে যে কি কষ্ট, যে রোগী সেই বুঝতে পারে যে কত কষ্ট এরকম। এবং ওই সময় টাকা পয়সা, ধন দৌলত, সৌন্দর্য, যা কোনো কিছু সব কিছু ফিকে মনে হয়। একটা এক্সাম্পল দিই, একজন সবচেয়ে অন্যতম একজন ধনাঢ্য ব্যক্তি ছিলেন, উনি কিছুদিন আগে করোনা পিরিয়ডে করোনায় মারা গিয়েছেন। উনি তখন বলছিলেন যে তোমরা আমার সব ধন সম্পদ নিয়ে যাও, আমাকে শুধু সুস্থতা দাও, আমাকে চিকিৎসা করে আমাকে সুস্থ করে আমার জীবন ফিরিয়ে দাও। তো জীবনটা এত মূল্যবান। এবং কোরআনে এবং হাদিস থেকে আমরা জানি যে জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল এত মূল্য দিয়েছেন যে অনেক ক্ষেত্রে ফরজ ইবাদতগুলোও বন্ধ হয়ে যায় জীবনের স্বার্থে। যেমন একজন মহিলা যখন এই বাচ্চা হওয়ার পরে যে আমরা নেফাস বলি, নেফাস বা হায়েজ নেফাস, তার নামাজ মাফ হয়ে যায়, অথচ নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো ইবাদত নেই।
নেই,
তার মানে কি, তার সুস্থতার জন্য, জীবন রক্ষার জন্য একজন 40 জন দিন ধরে যদি নেফাস হতে থাকে, এই 40 ওয়াক্ত নামাজ যদি তাকে পড়তে হতো তাহলে কত কঠিন হয়ে যেত ওই মায়ের জন্য, প্রসূতি মায়ের জন্য। সেটাকে কত মূল্যবান দিয়েছেন। বাচ্চার ব্রেস্ট ফিডিং এত মূল্য দেওয়া হয়েছে যে তার যদি ব্রেস্ট ফিডিংয়ের রোজা রাখতে সমস্যা হয়, রোজা রাখার দরকার নেই, সে ইয়ে দিবে। অথচ রোজা ভঙ্গ করা কত বড় একটা সুস্থ মানুষের ভঙ্গ করাই যাবে না।
করাই যাবে না, করাই যাবে না,
কাফারা কি 60 দিন অনবরত রোজা রাখতে হবে সম্ভবত, তাহলে এত
যদি স্বেচ্ছায় ইচ্ছা করে হয়,
স্বেচ্ছায় যদি করি।
স্বেচ্ছায় যদি করে, অথচ এত বড় গুরুত্বপূর্ণ ইবাদত তার জন্য ইয়ে হয়ে যাচ্ছে, মাফ হয়ে যাচ্ছে এরকম।
ইচ্ছা করে হয়, মাফ হয়ে যাচ্ছে,
তো এভাবে আমরা দেখতে পাই যে চিকিৎসা নেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার একজন বেদুইন এসে সম্ভবত জিজ্ঞেস করলো যে ইয়া রাসূলুল্লাহ, আমি অসুস্থ হলে কি চিকিৎসা নেব নাকি তকদিরের উপর ভরসা করে বসে থাকবো? তো রাসূল বললেন যে তুমি চিকিৎসা নাও এবং তারপরে তকদিরের উপর ভরসা করো, এরকম আর কি। তো এইভাবে আমরা দেখতে পাই যে যখন আমরা এই যে ধরেন আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে দেখি অনেক রোগ আছে যেটা এত ইনস্ট্যান্টলি কিওর করা যায় চিকিৎসার মাধ্যমে।
জি,
ধরেন হার্ট অ্যাটাক হলো, হার্ট অ্যাটাক হওয়ার পরে যে এখন যে লেটেস্ট চিকিৎসা, হার্ট অ্যাটাক মানে হচ্ছে হার্টের একটা রক্তনালী 100% বন্ধ হয়ে যাওয়া। এই চিকিৎসাকে খোলার অন্য কোনো ওয়ে নাই, এটাকে একমাত্র দুইভাবে খুলতে হবে। আইদার ডাইরেক্টলি আমি প্রাইমারি পিসিআই বলি এটাকে, সরাসরি অ্যানজিওগ্রাম করে হার্ট অ্যাটাকের বুকে ব্যথা হলো, সাথে সাথে আমি অ্যানজিওগ্রাম করে কোন রক্তনালীটা বন্ধ ওটা খুলে দিই, আধা ঘন্টার মধ্যে চিকিৎসা শেষ। প্রচণ্ড ব্যথা, ব্যথার মধ্যে এই চিকিৎসা না করলে হয়তো দেখা যাচ্ছে রোগীটা মারা যাচ্ছে, অথচ এটাতে করার পরে সাথে সাথে সুস্থ, ব্যথা নাই, বেঁচে যাচ্ছে ইনস্ট্যান্ট।
মারা যাবে, সুস্থ হয়ে যাচ্ছে।
এটা না করতে পারলে আমরা এটাকে বলে থ্রম্বোলাইসিস, অর্থাৎ ওই যে ক্লটটা যেটা বন্ধ হয়ে গিয়েছে রক্তটা, সেটাকে আমরা খুলে দিই, সেটাও একটা ইঞ্জেকশনের মাধ্যমে খুলে দিই, অনেক দামি একটা ইঞ্জেকশন। কিন্তু এই রেজাল্টগুলো আমরা ইনস্ট্যান্টলি পেয়ে যাই। কাজে চিকিৎসাটা আরও ধরেন কারো অ্যাপেন্ডিসাইটিস হলো, অ্যাপেন্ডিসাইটিস কারণ কি, মেকানিজম কি আমরা সব জানি। এরকম একটা প্রচণ্ড ব্যথা, পেটের এদিকে ব্যথা, এগুলোর আগে চিকিৎসা ছিল না, তখন অনেক সময় এই অ্যাপেন্ডিক্সের কমপ্লিকেশন হয়ে মারা যেত। মানুষ মনে করতো যে জিনের আসর অথবা জাদু টোনা বা এই ধরনের কারণে বোধহয় রোগীটা মারা গেছে, এরকম টাইপের। অথচ আজকাল প্রত্যেকটা ডিজিজের পিছনেই আমরা আন্ডারলাইং কজ বা জানতে পারি এবং সেই কজগুলো চিকিৎসা করলে রোগীটা ভালো হয়ে যাচ্ছে। এবং দেখবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় তো ওইরকম চিকিৎসা ডেভেলপ ছিল না, কিন্তু সমসাময়িক ওই সময়ে যত ধরনের চিকিৎসা ছিল সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অ্যাডভাইস করেছেন। যেমন রক্তমোক্ষণ, দাগ দেওয়া, যা এটাকে মানে আগুনে সেকা দেওয়া, এগুলো প্রচুর অনেক হাদিস আছে রক্তমোক্ষণের উপর,
রক্ত মানে শিঙা লাগানো যেটা,
শিঙ্গা লাগানো, শিঙ্গা লাগানো
শিঙা লাগানো যেটা, তারপরে গরম সেক দেওয়া। যেমন এটা যদিও এটা আউটডেটেড হয়ে গেছে, এটার আমরা পরে আরও ডিটেইলস বলবো যে কেন আমরা এখন করবো না, এটার ব্যাখ্যা আছে।
এখনো তো স্যার মনে হয় এই ট্রিটমেন্ট চলে, যে শিঙ্গা লাগিয়ে।
যেমন ধরেন ব্লিডিং হচ্ছে, ব্লিডিং হলে আমরা অপারেশন থিয়েটারে যখন একটা রক্ত নিতে ব্লাড বের হচ্ছে অথবা একটা হঠাৎ বের হচ্ছে, আমরা কি করি, ইলেকট্রোকটারি বলি, যে এটাকে একটা খুব হিটেড জিনিস দিয়ে দিলে এটা কোয়াগুলেশন বন্ধ হয়ে যায়। ওহুদের যুদ্ধে আপনাদের মনে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা থেকে যখন শিরস্ত্রাণ খোলার পর যখন ব্লিডিং হচ্ছে, কেউ বন্ধ করতে পারছিল না, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটা চাটাই
জি জি,
চাটাই পুড়ে
পুড়ে ওটা দিয়ে ছাই ওটা দেওয়াতে বন্ধ হয়ে গেল।
পুরে সেটা ছাই, সুবহানাল্লাহ, বন্ধ হয়ে গেল।
এটা কিন্তু সায়েন্স, কিন্তু অর্থাৎ এটা কিন্তু রাসূল সাহেব এটা নিয়েছেন। এভাবে মধু, কালোজিরা, অর্থাৎ ওই সময়ের সমসাময়িক যত চিকিৎসা ছিল, হ্যাঁ প্র্যাকটিক্যাল সব ধরনের চিকিৎসা রাসূল নিয়েছেন, গ্রহণ করেছেন।
ভেষজ হোক প্রাকৃতিক হোক গ্রহণ করেছেন।
এটা থেকে বোঝা যাচ্ছে যে
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর জিহাদ খান। সুপ্রিয় দর্শক, আসলে রাসূলের জীবন থেকে এবং কোরআন নির্দেশনা থেকে আমরা এটাই জানতে পারি বা বুঝতে পারি যে অসুস্থ হওয়ার পরে ট্রিটমেন্ট নেওয়া আবশ্যক এবং এটা তাকওয়া বিপক্ষে বা তাওয়াক্কুল বিপক্ষের কোনো বিষয় না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো এটা যে অসুস্থ হলে আমরা চিকিৎসা নেব।
নেব।
সুন্নাহ থেকে আমরা একটু নিদর্শন জানতে চাই ডক্টর রেজাউল হোসেন আপনার কাছে।
জি, স্যারও কিছুটা বলে গেলেন। আলহামদুলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনেও সিরাতেও আমরা সেই জিনিসগুলো দেখতে পাই। এবং একটা কথাও আছে এরকম যে সুস্থতা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাটাকে প্রাধান্য দেওয়া, prevention is better than
এটা
কেউ
cure, এই কথাটা তো আছে।
আচ্ছা,
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও সেটার প্রতিফলন আছে। এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দুটি নিয়ামতের বিষয়ে বেশিরভাগ মানুষ অসতর্ক এবং প্রতারিত, তার একটি হচ্ছে সুস্থতা, আরেকটি হচ্ছে অবসর। এটা বুখারী বর্ণনা এসেছে। এবং আরেকটি হাদিসে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পাঁচটি অবস্থাকে পাঁচটি বিষয়ের আগে এটাকে গনিমা মনে করো। তার মধ্যে একটা হচ্ছে বার্ধক্যর আগে যৌবনকালকে, একটা হলো অসুস্থতার আগে সুস্থতাকে। পাঁচটি বলেছে, তার মধ্যে দ্বিতীয়টি বলেছে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটিও তিরমিজি বর্ণনা এসেছে। এবং হাদিসে স্যারও একটু বলে গেলেন যে এখানে কিছু সাহাবাগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছেন অসুস্থ হওয়ার পর চিকিৎসা নেব কি নেব না, এইভাবে প্রশ্ন করেছেন। কল ইয়া রাসূলুল্লাহ, আমরা কি চিকিৎসা নেব, এভাবে প্রশ্ন করেছে। তারা বলেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ইয়া আব্দুল্লাহ তাদা ওয়াও, তোমরা দাওয়া মানে দাওয়াত মানে তোমরা চিকিৎসা নাও, তোমরা চিকিৎসা নাও।
চিকিৎসা।
ফা ইন্নাল্লাহা লাম ইয়াদা দাইন ইল্লা ওয়াদা লাহু শিফা গায়রা দাইন ওয়াহিদুল হারাম। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে আল্লাহর বান্দাগণ, তোমরা তাদাও চিকিৎসা নাও, কেননা বার্ধক্য ছাড়া আল্লাহ তাআলা এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যেটার চিকিৎসা নাই, যেটা কোনো ট্রিটমেন্ট নাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম আবু দাউদ শরীফের হাদিস, এটা আবু দাউদের বর্ণনা, সহিহ বর্ণনা।
হাদিস
তো সুস্থতা এই জন্য নিতে হবে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সম্পদ বলেছেন। কারণ মানুষ যখন এই স্বাস্থ্যের দিক দিয়ে দুর্বল হয়ে যায়, দুর্বল ইমানদার সে কিন্তু ইবাদতে যেরকম কন্ট্রিবিউট রাখতে পারে না, ইবাদত করতেও সক্ষম হয় না। যেমন রমাদান, অসুস্থ দুর্বল সে তো রোজা রাখতে পারছে না, এত বড় ইবাদত থেকে সে মাহরুম হচ্ছে।
মাহরুম হয়ে যাচ্ছে।
অ্যাট the same time ইসলামের ক্ষেত্রে, অর্থাৎ ইসলাম বিজয়ী করার ক্ষেত্রে সেখানেও তিনি কন্ট্রিবিউশন রাখতে পারেন না।
এবং যে সকল সোশ্যাল ওয়ার্কে ফিজিক্যাল ফিটনেস লাগে,
ফিটনেস লাগে, সব জায়গাতেই সুস্থতা খুব জরুরি ব্যাপার।
লাগে, দরকার।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি দেখিয়েছেন, হাদিসে বিভিন্ন জায়গায় বলেছেন। এবং তিনি স্যার যেটা বললেন, পাশাপাশি আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইফস্টাইলটাও ছিল একেবারে বৈজ্ঞানিক, এবং তিনি যেভাবে জীবন প্রণালী সাজিয়েছেন, জীবন যাপন করতেন, খাওয়ার ক্ষেত্রে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন, যে তিনি পেট ভরে অতি ভোজন, যেটা এটা আমরা যেটা রমাদান এই কাজে আমরা অনেকে করি, যে হয়তো সারা দিন না খেয়ে আছি, এইটা সুদে আসলে এটা এইভাবে বলতে হয়, মানে উসুল করে নেই ইফতার যখন সাহারি যখন হয়, একেবারে মানে ঢালি সাজিয়ে নেই খাবারের এবং ইচ্ছা মতো পেট পুড়ে খাই। অথচ রমাদান কিন্তু আমাদের মধ্যে একটা ফিলিং তৈরি করে, সেটা কি যে একজন মানুষ না খেলে অভুক্ত থাকলে তার মধ্যে কি ধরনের ফিলিং তৈরি হয়, সেটা একটা রিয়েলাইজেশনের জন্য। তো এই যে অতি ভোজন, এটাও কিন্তু স্যার এটা আরো ভালো বলবেন যে আমরা সাধারণভাবে বুঝি এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারটাকে তিন ভাগ করতেন, এক ভাগে খাবার খেতেন, এক ভাগ পানি, আর এক ভাগ খালি রাখতেন।
অনেক ক্ষতিকর।
সাইন্টিফিক এবং মেডিকেল সায়েন্সও সেটা এখন বলছে। তো এইভাবে লাইফস্টাইলে হাত ধোয়া, অজু, গোসল, আমাদের পবিত্রতাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিসফুল ঈমান বা শতরুল ঈমান এরভাবে বলেছেন যে ঈমানের একটা অর্ধাংশ পর্যন্ত বলেছেন পরিচ্ছন্নতা, পবিত্রতা, তহারাতকে।
পরিচ্ছন্নতাকে বলেছে,
তাহলে এটা এই জন্য যেন মানুষ সুস্থ থাকতে পারে। মানুষ যখন সুস্থ থাকবে তখনই কিন্তু আল্লাহর ইবাদতে সে সক্রিয় থাকবে, সিনসিয়ারলি আল্লাহর ইবাদত করতে পারবে, আল্লাহর আদেশগুলি পালন করতে পারবে।
পালন করতে।
অনেক ধন্যবাদ ডক্টর রেজা। যেতে চাই ডক্টর জাহিদ খান আপনার কাছে, আমাদের সময় কম, একটু তাড়াতাড়ি জানতে চাইবো। সেটা হলো ওই যে উনিও বলেছেন বা আপনার কাছে জানতে চাই, চিকিৎসা তো আমরা অবশ্যই নিব, কিন্তু চিকিৎসা যেন নিতে না হয় সেজন্য আপনার কি উপদেশ আমাদের জন্য?
এটার জন্য বিজ্ঞ আলোচক অলরেডি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইল যদি আমরা খেয়াল করি, এর মধ্যেই অনেক মানে প্রিভেনশন রয়েছে। যেমন একটা হচ্ছে খাদ্যাভ্যাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সন্তানের বাঁচার জন্য কয়েক লোকমা খাবারই যথেষ্ট, তার চেয়েও কেউ যদি চায় সেজন্য 3 ভাগের 1 ভাগ খাবার খায়, 3 ভাগ বা আপনাদের জানেন হাদিস।
জি,
অর্থাৎ আমরা সবসময় যদি কম খাই, অভ্যাস করি, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এবং এই ব্যাপারে দুইটা বড় বড় গবেষণা হয়েছে ইঁদুরের উপর। অনেকগুলো ইঁদুরকে, এক গ্রুপকে সাধারণ খাবার দেওয়া হয়েছে ইচ্ছা মতো, আর এক গ্রুপকে কম খাবার দেওয়া হয়েছে। দেখা গেছে কম খাবার গ্রুপের অনেক রোগ কম হয়েছে এরকম। এগুলো খাদ্যাভ্যাস। তারপর ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারে দেখেন, আমরা যদি রাসূলের অ্যাক্টিভিটিসগুলো দেখি, উনি কিন্তু অনেক শারীরিক পরিশ্রম করেছেন। যেমন মসজিদ নববীতে নিজেই পাথর বহন করেছেন, মাটি কেটেছেন। খন্দকের যুদ্ধের সময় যখন উনি ইয়াতে যান বদরের যুদ্ধে নিজে উটের দড়ি টেনেছেন, এটা আমরা অনেকেই জানি না, নিয়মিত করছেন।
এবং নিয়মিত করতেন
তারপর আপনি রোগী দেখতে যাওয়া, একজন সাহেবে বলছেন যে চাইলে কিন্তু উনি উটের পিঠে বা ঘোড়া, উটের পিঠে বা গাধার পিঠে বা ঘোড়ার পিঠে করে রোগী দেখতে যেতে পারেন, বাট একটু ডিস্টেন্স হবে নিশ্চয়ই। এই সাহাবী বর্ণনা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি খেয়াল করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে আমাকে দেখতে আসলেন, পায়ে হাঁটা। তারপরে 5 ওয়াক্ত যদি নামাজে কেউ আসা যাওয়া করে এবং দূরবর্তী একজন অবস্থানকারী একজন সাহাবী বললেন যে আমি বাসাটা কাছে আনতে চাই, রাসূল বললেন যে না, তুমি ওখানেই থাকো। এইভাবে দূর থেকে যদি আসা যাওয়া কর 5বার, ফিজিক্যাল ফিটনেস,
ফিজিক্যাল ফিটনেস।
চলে আসে
তারাবির ফিজিক্যাল ফিটনেস, তারাবির সময়, এই যে খাদ্যাভ্যাস। তারপরে খাদ্য আপনারা যদি খেয়াল করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সারাদিনে যখন রোজা রাখতেন না তখনও কিন্তু দুইবারের বেশি খেতেন না, সকালে এবং দুইবার খাবার খেতেন। এবং এটার উপর একটা গবেষণা হয়েছে যে দুইবার খাবার খাওয়া তিনবার খাবার খাওয়ার চেয়ে অনেক বেশি স্বাস্থ্যসম্মত। এভাবে অনেক জিনিসগুলো আছে। রাসূলের ফাস্টিং, রেগুলার রাসূল রোজা রাখতেন রমজানের বাইরে, এবং এটার উপর অনেক গবেষণা হয়েছে। এবং একজন নোবেল প্রাইজ পেয়েছে 2016 সালে, আপনারা জানেন, জাপানি বৈজ্ঞানিক, ফাস্টিংয়ের উপকারিতার উপর।
জি জি জি,
এবং যা ইয়াতে আমেরিকায় মরমন একটা খ্রিস্টান গোষ্ঠী আছে, তারা 8 বছর বয়স থেকে রোজা রাখেন নিয়মিত,
আমাদের মতো করে হয়তো রাখে না, কিন্তু রাখে আর কি,
তারা আরও বেশি রেগুলার
মানে ফাস্টিংটা
আরো বেশি রাখে।
ফাস্টিং 8 বছর বয়স থেকে।
করেন আর কি,
অনেক অনেক অনেক
8 রাখার ফলে দেখা যাচ্ছে ওদের রোগ নর্মাল আমেরিকান লোকদের চেয়ে হার্ট রোগ অনেক।
অনেক কম রোগ হয় বুঝতে।
অনেক কম।
অনেক ধন্যবাদ ডক্টর জিহাদ খান, ধন্যবাদ ডক্টর রেজা।
এভাবে অনেকভাবে আমাদের।
আমরা চমৎকার আলোচনা করলাম। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, রাসূলুল্লাহ ইসলামের সাহাবীদের জীবনের একটা ঘটনা আমরা বলতে পারি। একদল সিরীয় চিকিৎসক মক্কা মদিনা এসেছিলেন। দীর্ঘদিন তারা রাসূল ইসলামের কাছে মানে চিকিৎসা করার মতো কোনো অসুস্থ রোগী না পেয়ে তারা রাসূলকে জিজ্ঞেস করলেন যে কেন অসুস্থ কেউ হচ্ছে না। তখন রাসূল যে কথাটি বলেছিলেন, আসুন আমরা সেই কথাটি অনুসরণ করি। রাসূল বলছেন, এরা ক্ষুধা লাগলে খায় এবং ক্ষুধা রেখেই খাওয়া শেষ করে। তো এই রামাদানে আমরা যেন এই প্র্যাকটিসটা করি, তাহলে সুস্থতা ও ইসলামের যে আলোচনা আমরা করলাম সেই আলোচনা কিছুটা সার্থক হবে। আর যদি আমরা আলোচনাটা শোনার মধ্যেই শেষ করি, জিনিসটা খুব একটা ভালো হবে না। রামাদান শুধু যে আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে সমৃদ্ধ করবে তাই না, বরং জ্ঞানে সমৃদ্ধ করার পাশাপাশি সেটা আমাদের আচরণও প্রতিফলিত করবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা নিজেরাই চেষ্টা করব, আমরা যারা শুনছি তারাও যেন খাদ্যাভ্যাসে জীবনাচারে সুন্নাহকে এমনভাবে ফলো করি আলাদা করে অসুস্থ হতে না হয়, ট্রিটমেন্টের প্রয়োজনই না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝবার এবং বুঝে আমল করবার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।